একটা কালারই সুন্দর।
এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। সেটা কিন্তু আরেকটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা দেখে খুবই গর্জিয়াস কিন্তু।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজে, আর আজকে কিন্তু ফায়দের শপের ফার্স্ট ঈদ কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে।
ফোর পার্ট আবায়া, এটা হচ্ছে আপনার ফোর পার্ট বলতে এই যে উপরের পার্টটা আলাদা, সম্পূর্ণ আলাদা, আবার ভিতরের ইয়াটা হচ্ছে বুরকাটা আলাদা, সেজন্য এটাকে ফোর পার্ট বলে আর কি।
ওকে, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা করা রয়েছে, খুবই নাইস কিন্তু। আর উপরের কাজটা দেখো এত সুন্দর, কাজের ফিনিশিং থেকে শুরু করে কাপড় কোয়ালিটি কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুলি পাবে।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, আমি স্লিপটা একটু দেখাই, এটা স্লিপটা অনেক সুন্দর।
এটার স্লিপটা দেখিয়ে দেবো, খুবই গর্জিয়াস করে কিন্তু স্টোনের কাজ থাকছে।
ওকে, স্লিপের কাজটা একটু দেখেন।
এই যে এটা থাকবে স্লিভের অংশটা, খুবই সুন্দর করে কিন্তু স্টোনের কাজ থাকবে, ফুললি কিন্তু স্টোনের কাজ করা থাকছে।
হুম, ফুল একদম
আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে বসানো, যেরকম করলেও কিন্তু এগুলো উঠবে না।
না, এগুলো অনেক হিট দিয়ে লাগানো।
ওকে, এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা ব্যাক পার্টটা, এটা সাইজ আছে ফিফটি ফিফটি থেকে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। ওকে, এটার সাথে ম্যাচিং একটা হিজাব পাবে, হিজাবে কিন্তু স্টোনের কাজ থাকবে।
হিজাব থাকছে,
আমি দেখিয়ে দেবো, এই যে ওই সাইডটাতে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ, একদম ম্যাচিং করে কিন্তু স্টোনের কাজ থাকবে।
স্টোনের কাছে
কাপড় থাকবে hundred percent Dubai চেরির মধ্যে।
hundred percent Dubai cherry. আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি, এটা রাখো।
ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো এটার।
হ্যাঁ, একটা দেখাচ্ছি ডিটেলসে। ব্যাক পার্টটা দেখুন, সেম কাজটা ব্যাক পার্টও আছে।
এই ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু। আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে। এই যে জাস্ট ঘেরটা দেখো, অনেক বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এগুলো?
এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা অনলি।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এটার যে পরিমাণে কাপড় হিউজ হয়েছে, সাথে কিন্তু স্টোনের কাজটা হিউজ পরিমাণে থাকছে।
কাপড়, হ্যাঁ, <laughs>
এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
আবার এটা কালার আছে পাঁচটা।
পাঁচটা কালার আছে। আমি পাঁচটা কালারই দেখিয়ে দিব, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
হুম, এটা হচ্ছে অলিভ কালার,
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর।
নিচেও কিন্তু সেম ভাবে তুমি স্টোনের প্যানেল পাবে, এই যে চিকন করে কিন্তু একটা প্যানেল থাকছে ফুললি রাউন্ড শেপ করে।
হ্যাঁ, ফুললি একদম ফুললি।
ওকে, এটারও ব্যাক পোর্শনটা তোমরা প্লেনই পাবে, সরি প্লেন না, ব্যাক সাইডেও একটা প্যানেল থাকছে এটা স্টোনের।
আবার ব্যাক সাইডও সেম, এবার এটা ফুললি স্টোনের কাজ। ব্যাক সাইড, হুম, স্লিভে সেম, ব্যাক সাইডও সেম প্লেন স্টোনের কাজ করা আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটারই তো ব্যাক সাইডে কাজ থাকবে, তাই না?
হ্যাঁ, কাজ থাকবে। হ্যাঁ, এবার ব্ল্যাক, সবচেয়ে ডিমান্ডিং কালার।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারটা, সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন। যারা আমরা বরখা পরি তারা কিন্তু মানে ঈদের সময় নতুন নতুন বরখা খুঁজি, তারা কিন্তু ভাইদের শপ থেকে নিয়ে নিতে পারে। একদমই ইউনিক কিছু কালেকশন পাবে।
ঈদ বলেন, বিয়ে বলেন, সব জায়গায় এটা করতে পারবে, একদম পার্টি ফুললি, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ পার্টি ওয়ার কিন্তু এটা। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই সেম বরখাই কিন্তু যদি বাইরে যে কোনো শপে কিনতে যাও তিন হাজার চার হাজার টাকা কিন্তু প্রাইস নেবে।
অনেক দাম নেবে আমাদের।
এখানে কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে পিচ কালার, সি গ্রিন যেটাকে বলা আর কি,
নেক্সট একটা থাকছে, ওকে, এই কালারটাও সুন্দর। এটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দরের মধ্যে থাকছে, যার যেটা লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এক সাইড প্লেন। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মানে এই কালারটা এত বেশি সুন্দর, একদমই ফুটে কিন্তু।
এই ব্রোঞ্জটা চাইলে ওপেন করে ফেলা যাবে। হ্যাঁ
ওকে, কেউ যদি চাও যে এই টার্সেলটা মানে খুলে নেবো, সেক্ষেত্রেও কিন্তু খুলে পরতে পারবে।
হ্যাঁ,
এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
দুবাই
ওকে, এটাও কিন্তু তোমরা একদম কোটি স্টাইলের মধ্যে থাকছে, ব্যাক সাইডে সেম ভাবে প্যানেল থাকবে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে।
প্রাইস মাত্র দুই হাজার টাকা,
এগুলো লং থাকবে কত থেকে কত ভাইয়া?
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরেকটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা দেখে এত বেশি গর্জিয়াস, এটা কিন্তু ঈদের জন্য বেস্ট একটা কালেকশন হবে।
ফুললি আপনার একদম।
এটা নেকের পশন থেকে শুরু করে ফুললি কিন্তু স্টোনে কাজ থাকবে, সম্পূর্ণ জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে।
হুম,
এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম ম্যাচিং দিয়ে।
এটা জয়েন্ট কোটি, মানে পুরো পার্টটা আলাদা, ভিতরে আপনার ইয়ে করা।
হ্যাঁ, অনেক বেশি সুন্দর কিন্তু, মানে ভেতরে যে সাইডটা ওটা কিন্তু প্লেন পাবে, আর উপরেরটাতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে।
হুম, প্লেন। আবার স্লিভ অপশন একটু দেখিয়ে দেন, স্লিভের মধ্যে আমরা একটু গর্জিয়াস কাজ দিচ্ছি।
এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ পাবে, খুবই নাইস। এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
পার্সেন্ট দুবাই সেরকম।
এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
আর ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন।
ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে কিন্তু একটা ম্যাচিং হিজাব থাকবে, হিজাবেও সেম ভাবে স্টোনে কাজ থাকবে।
হিজাব থাকছে, হিজাবের মধ্যে সেম আপনার স্টোনের কাজ থাকছে।
এই যে স্টোনের কাজটা দেখিয়ে দিচ্ছি, একদম ম্যাচিং করে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ। এগুলোর সাইজ থাকবে কত থেকে কত?
এটা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন দিতে পারবো, এবারে ঈদ কালেকশন তো।
এটা থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত থাকবে। যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এটার মধ্যে কালার আছে?
হ্যাঁ, এটা আমার এক দুইটা কালার হয়, এটা একটা আর একটা হচ্ছে মানে কালো।
ওকে, ব্ল্যাকটা ব্ল্যাকটা দেখিয়ে দিব।
হ্যাঁ, দেখেন
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার দুইটা কালারই এত সুন্দর, খুবই গর্জিয়াস কিন্তু। যারা নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে কত?
মাত্র আঠারোশো টাকা অনলি,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে, তাও সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
ফুললি একদম স্টোনের কাজ করে একদম,
হিজাব সহ পাচ্ছ মাত্র আঠারোশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু ভিউয়ার্স। এগুলোর কাপড় কোয়ালিটি এত ভালো, যখন হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে, সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
মাত্র আঠারোশো টাকা, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পিছনে প্লেন।
প্রত্যেকটারই ব্যাক সাইড এরকম প্লেনই থাকবে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।